Hello everyone, welcome back to my channel Bengali life with Deepabali. আশা করছি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমরা আজকে চলে এসেছি একটা নার্সারিতে। আর এই নার্সারির video কিন্তু আগেও আমি শেয়ার করেছি আমার চ্যানেলে। আর এই নার্সারি থেকে আমরা ইউএসএতে আসার পর থেকে যখনই গাছ লাগিয়েছি, মানে চারা গাছ কিনেছি, সবসময় আমরা এই নার্সারি থেকে চারা গাছ কিনেছি। তবে আরেকটা নার্সারি আমাদের এখানে আছে, সেটাও খুব ভালো, ওখান থেকেও আমরা বেশ কয়েক রকম গাছ কিনেছিলাম। আর এগুলো কিন্তু অনেক দিন আগের video, সব একসাথে আমি মার্জ করে আপনাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওটা একদম ফার্স্টের video, যখন দেবদাস মাটিটা ভালো করে রেডি করেছিল। আর আমরা তো কস্কো থেকে মাটি কিনি, সেটা আপনাদের কাছে শেয়ার করেছিলাম। দেবদাস যখন মাটিটাকে পুরোপুরি রেডি করেছিল গাছ লাগানোর জন্য, তারপরে দেবদাস আর আমি একদিন এসেছিলাম এই নার্সারিতে। সেখান থেকে আমরা বেশ কিছু গাছ কিনেছি। আমরা নর্মালি কয়েকটাই গাছ লাগাই, আমরা অনেক গাছ লাগাই না, সবসময় খুব লিমিটেড কিছু গাছই লাগাই। যেমন ফুলকপি লাগাই, এবারে দেবদাস ফুলকপির সাথে ব্রোকলিও নিয়েছিল, আর সেই রকমই 4টে 5টা করে একসাথে চারা ও নিয়ে নিয়েছিল। তাছাড়া নিয়েছিলাম বেগুন, টমেটো, এই সমস্ত গাছগুলো। টমেটোর আবার অনেক রকম হয়, ছোট বড়, তো সেরকম মিলিয়ে নেওয়া হয়েছিল। আর বেগুন নেওয়া হয়েছিল, বেগুনের 3টে ভ্যারাইটি আমরা নিয়েছিলাম, লম্বা বেগুন, একটু ছোট বেগুন, একটু বড় বেগুন, মানে বেগুনেরও অনেক রকম ভ্যারাইটি আছে, সব রকম নেওয়া হয়েছিল। তো এছাড়া কস্কো থেকে দেবদাস আবার কিনেছিল কিছু ফুল গাছ। আমাদের বাড়ির ফ্রন্টিয়ারে যেরকম ফুল গাছ লাগানো হয় সেগুলো কিন্তু নর্মালি এখান থেকে কেনে না, দেবদাস কস্কো থেকে ওগুলো নিয়ে আসে। আর ওগুলোও পরে আপনাদের সাথে শেয়ার করছি। আর এইখানে যেই ভিডিওগুলো আজকে শেয়ার করছি সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে বিভিন্ন দিনের video আছে। আমি সমস্ত ভিডিওগুলোকে একসাথে মার্জ করেছি আর একটা ভ্লগের মতো আপনাদের সাথে শেয়ার করেছি, মানে আমাদের গার্ডেনের vlog. আর এখানের গাছগুলো দেখলে এত ভালো লাগছে, মনে হচ্ছে অনেক গাছ কিনি, কিন্তু গাছ কিনলেই তো হয় না, সেটাকে সুন্দর করে পরিচর্যা করতে হয়। আর পরিচর্যা করার মানুষ একজনই আছে, আমার হাজব্যান্ড। তাছাড়া আমি এগুলো খুব একটা পরিচর্যা করতে পারি না, অ্যাকচুয়ালি আমার খুব একটা ইন্টারেস্ট হয় না। আমি ফল ফুল দেখতে ভালোবাসি, কিন্তু এগুলোকে টেক কেয়ার করে সবটাই দেবদাস, আমার খুব একটা এগুলো হয়ে ওঠে না। আর এখান থেকে আমরা পুদিনার গাছ নিয়েছি, এছাড়া লেমন বাম বলে একটা গাছ দেবদাস পেয়েছে খুঁজে, যেটার গন্ধটা একদম আমাদের যে গন্ধরাজ লেবু আমরা খাই সেই রকম, তো সেইটাও দেবদাস নিয়েছে একটা। গাছ কেনা হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব, কারণ আয়ান আর বিহানেরও স্কুল থেকে আসার টাইম হয়ে যাচ্ছে। দেবদাস গাছগুলো কিনে এনে লাগিয়ে দিয়েছিল, তখন তো আমার অ্যাজ সাচ video করা হয়নি সেই ছোট ছোট গাছগুলোর। তো কয়েকদিন পর আমি এসেছিলাম একটু video নিতে, যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এই তো ছোট ছোট গাছগুলো কত বড় হয়ে গেছে দেখুন। ওটা ছিল লেমন বাম গাছ, আর এখানে রয়েছে পুদিনা গাছ। আর আমি ঘরে একদম ধনে বীজ থেকে যেটা ধনে পাতা হয় সেরকমভাবে কিছু ধনে পাতা লাগিয়েছিলাম, মানে দেবদাস লাগিয়েছিল।
আর এখানে ফুলকপি হয়েছে দেখুন ছোট ছোট। আর এই ফুলকপিগুলো এবারে খুব একটা ভালো হয়নি, কেন বুঝলাম না। গতবার তো আমরা অনেক ভালো ফুলকপি মানে পেয়েছিলাম, কিন্তু এবারে ফুলকপি হয়নি সেরকম ভালো। আর এবারে অনেক ও ক্যাপসিকাম গাছ এনেছিল, এই যে ছোট ছোট গাছগুলো লাগিয়েছে। আর এখানে ও অনেক টমেটো গাছ লাগিয়েছে, ক্যাপসিকাম গাছ লাগিয়েছে, আর কিছু বেগুন গাছও লাগানো হয়েছিল। আর এবারে আমরা যেটা মানে মিস করেছি সেটা হচ্ছে লঙ্কা গাছ লাগাতে ভুলে গেছিলাম, তো লঙ্কা গাছ এবারে লাগানো হয়নি। আর ছোট ছোট অনেকগুলোই কিন্তু ফুলকপি হয়ে গেছে অলরেডি। আরেকদিনের এটা video. এখানে ফুলকপিটা দেখুন, যেটা ছোট ছিল সেটা বেশ বড় হয়েছে। আর এখানেও আরেকটা ছোট ফুলকপি যেটা হয়েছিল সেটাও বড় হয়ে গেছে। আর এখানে যে ধনে পাতাগুলো সেটা কিন্তু বেশ অনেক পরিমাণে হয়েছে। আর আমি ম্যাক্সিমাম দিন রান্না করতাম আমার গাছের ধনে পাতা দিয়ে। এই ফুলকপিটা মনে হয় সবথেকে ভালো হয়েছিল, বাকি সমস্ত ফুলকপি মানে খুব একটা ভালো হয়নি এবার। উইকেন্ড আসলেই দেবদাস কি করে, বাচ্চাদেরকে নিয়ে সকাল সকাল চলে আসে বাগানে পরিচর্যা করতে। আর ওদেরও খুব ভালো লাগে। আমার দুই ছেলে তো জল দিতে খুবই ভালোবাসে। এছাড়া দেবদাস তো অফিস যাওয়ার আগে অফিস থেকে ফিরে রোজই জল দেয়, আর বাচ্চারাও খুব এনজয় করে এটা। আর এই যে ফুলকপিগুলো দেখছেন, এগুলো কিন্তু খাওয়া যায়নি, এগুলো একদম খারাপ হয়ে গেছিলো আর খাওয়া যাবে না। তো ওগুলো দেবদাস তুলে ফেলে দিচ্ছিলো, কেননা ওগুলো রেখে আর লাভ নেই, ফালতু পোকা হয়ে যাচ্ছে, তাতে অন্য গাছও এফেক্ট হচ্ছে। তো এই যেই ফুলকপিগুলো একদম বাজে অবস্থায় রয়েছে, ভালো নেই, সেগুলো তুলে ফেলা হচ্ছিলো যাতে অন্য গাছগুলোর প্রবলেম না হয় কোনো। আর এখানে একটা ব্রোকলি গাছও রয়েছে, ব্রোকলি হয়েছিল এবারে, একটা ব্রোকলি হয়েছিল। আর এবারে প্রচুর টমেটো হয়েছিল। আমি কিছু টমেটো কিন্তু সস বানিয়ে রেখেছিলাম, আমার ছোটো ছেলে সস খেতে খুব ভালোবাসে, সস করেছিলাম। কিছু টমেটো মানে কেচাপ টাইপের করে রেখেছিলাম। আর কিছু টমেটো আমি আমার আশেপাশে যারা রয়েছে তাদেরকে দিয়েছিলাম, আর কিছু বন্ধু বান্ধবকেও দিয়েছিলাম। তো এখানে অনেক বেগুন হয়েছিল এবারে, ওই পোড়া খাওয়ার মতো বেগুন হয়েছিল। আর এই যেরকম সরু সরু বেগুন হয়েছিল যেগুলো ইলিশ মাছে দেওয়া যায় সেরকম, আর ছোট ছোট একদম বেগুন হয়েছিল। তো অনেক রকম বেগুন এবারে হয়েছিল, কিন্তু সব বেগুন যে খেতে পেরেছি আমরা সেরকম নয়। কিছু বেগুন মানে এত ঠান্ডা পড়ে গেছিলো তখন কিছু বেগুন তুলে ফেলতে হয়েছিল, সেগুলো আর এত কষ হয়ে গেছিলো সেগুলো খাওয়া যায়নি, তো সেই বেগুনগুলো আমরা ফেলে দিয়েছি। আর এই যে এখানে পুদিনা লেমন বাম গাছ আছে, আর এখানে না ধনে পাতাগুলো মানে ধনে হতে শুরু করে দিয়েছে, মানে ধনের বীজ বেরিয়ে গেছে ধনে পাতা। আর মানে শেষের পর্যায়ে এইগুলো একদম শেষের পর্যায়ের দিকের video আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে ছিল ব্রোকলি ছিল একটা, আর ফুলকপিও রয়েছে। এটা হচ্ছে ব্রোকলি। ব্রোকলি এবারে একটাই হয়েছিল, কেননা ব্রোকলি গাছ মেবি বেশি আনাও হয়নি, ওই 3-4টে আনা হয়েছিল, তার মধ্যে একটাই হয়েছে। আর ফুলকপি তো খুব একটা ভালো হয়নি, দুটো কি তিনটেই হয়েছিল এবারে, আর বাকি সব আমরা ফেলে দিয়েছি।
তো এখন ব্রোকলিটা কেটে নিচ্ছে দেবদাস, আর এখানে একটা বেগুন বিহান কাটছে এখন।
তো টমেটো এবার পাকতে শুরু করেছে, লাল হয়ে গেছে। বিহান একটা টমেটো কাটলো, বেগুন নিয়েছি।
এছাড়া দেবদাস কিন্তু মাঝে মাঝেই টমেটো যেগুলো পেকে যাচ্ছে ছোটোখাটো ও দেখতে পাচ্ছে, ছোট হচ্ছে বড় হচ্ছে, সেগুলো যেগুলো পেকে যাচ্ছে ও নিয়ে নিচ্ছে, মানে নিয়ে ওপরে নিয়ে আসে। নর্মালি আমার যেহেতু খুব একটা নিচে আসা হয় না, তার জন্য আমার খুব একটা দেখা হয় না। আমি মাঝে সাঝে এসে একটু দেখি, video করি। আমাদের মেইনলি এবারে টমেটো আর ক্যাপসিকামটাই বেশি হয়েছিল, আর ফুলকপিতেও খুব একটা ভালো হয়নি, আর বেগুনও অতটা ভালো হয়নি। এরকম ফুলকপি এবারে দুটো কি তিনটে হয়েছিল, খুব একটা বেশি হয়নি। ক্যাপসিকাম আমাদের অনেক হয়েছিল, আমরা প্রায় প্রতি সপ্তাহে ক্যাপসিকাম আর প্রচুর প্রচুর টমেটো তুলেছি। আর এই যে সূর্যমুখী গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বীজ থেকে হয়েছিল, মানে বীজ কিনে আনা হয়েছিল, আমরা ওয়ালমার্ট থেকে বীজ কিনে এনেছিলাম। আর এটা এই গাছগুলো লাগিয়েছিল দেবদাস আর আয়ান মিলে, আয়ানের হাতের গাছ, তো এটা খুবই স্পেশাল আমাদের কাছে। আর আয়ান ভীষণ খুশি যে ওর লাগানো গাছে এত সুন্দর ফুল ফুটেছে। দেবদাস যখন রোজ অফিসে যাওয়ার আগে এরকম গাছে জল দেয়, দিয়ে অফিসে যায় বা এখান থেকে সবজি তুলে নিয়ে ওপরে যায়, তখন আমি কখনোই আসতে পারি না, সেই সময় আমি অসম্ভব বিজি থাকি। আর যখন উইকেন্ডে ও এরকম গাছে জল দেয় বা আমাকে ডাকে যে মানে এই সবজিগুলো দেখতে, তখনই আমার আসা হয়। আর আমি এসে না অবাক হয়ে যেতাম, যখনই আসতাম উইকেন্ডগুলোতে এসে দেখতাম প্রচুর টমেটো হয়েছে। তো টমেটো, বেগুন এগুলো আমি কালেক্ট করে নিতাম, দেবদাস সব তুলতাম। টমেটো, ক্যাপসিকাম, বেগুন এগুলোই এবারে খুব ভালো হয়েছে।
এবারে আমার আর দেবদাসের ফেভারিট উচ্ছে গাছ লাগানো হয়েছিল, লাকিলি উচ্ছেও হয়েছিল একটা।
আমরা দেশি বিদেশি দুরকম উচ্ছের বীজ লাগিয়েছিলাম। এক্সপেক্ট করেছিলাম দেশি উচ্ছে যেটা করলা বলে সেটা হবে, কিন্তু হয়নি, হয়েছে বিদেশি যে উচ্ছেটা সেটা, কিন্তু একই রকম দুটো খেতে একই রকম টেস্ট, তবে এটা একটু বেশি তেতো হয়, কিন্তু উপকারও খুব। তো আমরা বেশ আনন্দ করেই খেয়েছিলাম। একটা উচ্ছে হয়েছিল আর নিজেদের গাছের উচ্ছে, তো সেটা তো আলাদাই একটা ব্যাপার। শীত যখন চলে আসে প্রত্যেকবারই দেবদাস গাছগুলো একদম কেটে পুরো নিচটা ক্লিন করে, তো তখন যে টমেটোগুলো মানে থেকে যায় সেগুলো একদম তুলে নেওয়া হয়। এই যে বেগুনগুলো দেখতে পাচ্ছেন ছোটো ছোটো, এগুলো কিন্তু খাওয়া যায়নি, এগুলো ভীষণ কষ তেতো, তো এই বেগুনগুলো আমরা একটাও খেতে পারিনি।
তবে এই কাঁচা টমেটোগুলো আমি রেখে দিয়েছিলাম বেশ কিছুদিন, একটা ব্যাগের মধ্যে রেখেছিলাম, তাতে একদম টমেটোগুলো লাল হয়ে পেকে গেছিলো। আমি কাঁচা টমেটোগুলোকে এই যে চালের ব্যাগটা রয়েছে এই ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম যাতে পেকে যায়, আর সেরকমই খুব সুন্দর করে একদম লাল হয়ে পেকে গেছে। আর এগুলো খুব একটা খারাপও হয়নি, দু একটা হ্যাঁ খারাপ হয়ে গেছিলো যেগুলো চাপে পড়ে ফেটে গেছে, তো সেগুলোকে ফেলে দিয়ে বাকি সবই আমি ইউজ করতে পেরেছি।
আর এবারে কিন্তু আমাদের এখানে মানে আমাদের যে ফ্রন্ট ইয়ার্ডে সেখানে দেবদাস এক্সট্রা এবারে আরেকটা বলেছিলাম গোলাপ গাছ লাগিয়েছিল, তো ওই যে সুন্দর গোলাপ ফুল ফুটেছে। আর আগের বারে যে গোলাপ গাছটা ছিল সেখানেও খুব সুন্দর গোলাপ ফুল ফুটেছে। এছাড়া তো দেবদাস ছোটোখাটো অনেক গাছই লাগিয়েছে, যেগুলো ওই ছোটো ছোটো সন্ধ্যা মালতী
ফুল বলে, সেরকম ছোট ছোট অনেক ফুল হয়েছে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার বাগানের এই ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Bengali life with দীপাবলির সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।